Good afternoon. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তো হচ্ছে রাখি বন্ধন, সকল ভাই বোনদেরকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো চলো আজকে তো রাখি জানোই তো, কালকে কালকে দুলাল কালীতলা মন্দির গেছিলাম, তো সেখানেই দুটো রাখি নিয়ে এসেছি। এই দেখো ছোটো ছোটো রাখি নিয়ে এসেছি, এবার একবারে সব থেকে সিম্পল যেগুলো বলছে সেরকম রাখি নিয়ে এসেছি, একবারে দুটো নিয়ে এসেছি, দাদার জন্য একটা ভাইয়ের জন্য। তো আমাদের রাখির কোনো রিচুয়ালস নেই, কিন্তু মানে পড়াই এমনি, তো তার জন্যই দুটো রাখি নিয়ে এসেছি আজকে। তো দেখো রাখিগুলো এবার সব থেকে একবারে ছোট্ট ছোট্ট, মানে ওই গেছিলাম ওখানে বাজার যাওয়া হবে কি হবে না বলে, তা মানে একটা কুড়েমি টাইপের হয়ে গেলে যা হয়, কুড়েমি হয়ে গেছি ওরকম অবস্থা। যে রাখি সেই দিনই নিয়ে নিয়েছিলাম একটু যা পেয়েছি সিম্পলের মধ্যে। তো এটা দিদি একরকম নিয়েছে আর আমি এরকম একরকম নিয়েছি, এই দেখো। তো আমি মানে ভালো খুব একটা ছিল না অতটা, ওই জন্য কিন্তু যাওয়া হবে না বলে আর নিলাম। তো এমনি মোটামুটি নিয়েছে, ওরটা একটু বড় নিয়েছি আর আমারটা একটু এইরকম সিম্পলের মধ্যে নিয়েছি হালকা, তো দুজনের একই রকম হয়ে যাবে বলে নিয়ে নিয়েছি ছোট্ট করে। তো এখন এই দেখো সকালবেলায় আমাদেরকে রাখি পরিয়ে দিয়েছে ঠাকুরমশাই, যেহেতু সবাইকেই পরিয়েছে, মানে যাচ্ছিলো বাইরে সব বাড়ির এই দিক দিয়ে পাশে, তো সবাইকে পরিয়েছে। এই দেখো আমার হাতেও রাখি পরে নিয়েছি এখন। তো ভাই স্নান করে নিয়েছে, আর ওইদিকে তো দাদা আসেনি, তো পরেই পরাবো ভাবছি। তো এবার কিছু চকলেট বা কি এখনও কিছু আনিনি, ভুলে গেছি, মানে যাওয়া হয়নি, আর যাবো যাবো করেও একটা হয়নি, কিন্তু দেখা যাক কী করি না করি। রাখিটা নিয়ে পড়াবো এখন না ভাবছি চকলেট ফকলেট আনবো, নয়তো পরিয়ে দেবো এরকমই ভাবছি। রিচুয়ালস যেহেতু আমাদের নেই কোনো কিছু, ওই জন্য কোনো কিছু সেভাবে নিয়ম করি না, এমনি জাস্ট পড়াই একটু সিম্পলভাবে এটাই। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো, I hope তোমাদের আজকে ভিডিওটি দেখতে অনেকটাই ভালো লাগবে।
তো এই দেখো চলে আসলাম হচ্ছে কাকিমাদের রুমে। তো রুমে এসে ভাইকে রাখিটা পরিয়ে দিচ্ছি, যেহেতু ভাই দেখলাম স্নান করছিলো তার জন্য। তাই এত হাসাহাসি করছি না, আবার কি বলবো, মানে কি বলবো নিজেকে এতটা খারাপও লাগছিলো এবার, আর কোনো মানে ভালো লাগছে না, কিন্তু মানে কি করবো ভালোও লাগছিলো না, কিন্তু তার জন্য শুধু মানে রাখিটাই পরলাম। খারাপ লাগছিলো বলতে কি বলতো, মানে এবার মানে রাখি আমাদের তেমনি বললাম কোনো রাখি রিচুয়ালস নেই কোনো কিছু, কোনো জাস্ট এমনি রাখিটা পরাই। কিন্তু এবার বলছি না আমি কোনো চকলেট আনতে পারলাম না, ভাইকে কিছু দিতে পারলাম, এরকম বলছি। তো ওই নিয়ে হাসাহাসি করছিলাম, আমি একটা সামান্য চকলেটও আনতে যেতে পারলাম না। তার জন্য কালকে ধরো দুলালকালী মন্দির থেকেই রাখিটা নিয়ে চলে এসেছিলাম, ভাগ্যিস নয়তো যাওয়াও হতো না আর ইয়ে হতো না, কিছু আনা হয়নি। এত কুড়েমির জন্য ধরো যেতে পারলাম না, তো নিজে চকলেট নিয়ে আসবো তো আমি বললাম শুধু রাখি পরে না, পরে তখন তখন দেখবো চকলেট ফকলেট এনে দেবো। এখন আর আমি কোথাও বাজার টাজার যেতে পারছি না। আর এদিকে দিদিও নেই, দিদিও মানে গেছে জঙ্গিপুর গেছে, তার জন্য দিদিও নেই, আসবে দিয়ে ওও পড়াবে। আমি আজকে তখন পড়ালাম আর সোনিয়াও পড়ালো। তো মানে সোনিয়া পড়াচ্ছিলো না আবার, যেহেতু মানে আমাদের বাড়িতে ধরো দাদার ছেলে ওই যে আতুর আছে, ওই জন্য নাকি বলছে পড়াতে হয় কি হয় জানি না, তো ওই জন্য শনি আবার নিয়ে আসেনি। তো ভাই আবার পরে গিয়ে নিয়ে আসলো আরও দু তিনটে রাখি, তো ও সবাইকে পড়ালো দাদাকে। আর দাদাকে তো এখন পড়ানো, দাদা ছিল না, তো দাদাকে রাতে পড়াবো বলেছি। তো দুপুরেও পড়াতে গেছি, ভুলে গেছি, দুপুরেও মনে ছিল না, ওই জন্য পড়াতে পারিনি। একবার দাদাকে রাতে রাখি পরিয়েছি, আমি সেটার ভিডিও কোনো শ্যুট করিনি। যে তারপরে যে সন্ধ্যেবেলায় দেখো মানে আজকে মানে দুপুরবেলায় চিকেন নিয়েছিলো, সেই চিকেনটাই নিয়ে মানে কিছুটা ইগুলো এই বোনলেস চিকেনগুলো সেগুলোকেই কিছুটা রেখেছিলাম, যেহেতু এগুলো তো চিকেন ধরো মানে অত একটু কষা না করলে তবে এগুলো ভালো লাগে না, ওই জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। তো ওখান থেকেই দিয়ে সন্ধ্যেবেলায় ভাবলাম কিছু করবো, দিয়ে দিদা চলে এসছে, দিয়ে ভাবলাম যে সন্ধ্যেবেলায় কিছু একটা খাবার করা যাক। তো চিকেনটা দিয়ে কী করবো, এর দুদিন আগে একদিন মোমো করা হয়েছে, রোল করা হয়েছে, চাউমিন করা হয়েছে, প্রায় কিছু না কিছু করা হয়েছে সন্ধ্যেবেলা এক একদিন। তো ওই জন্যে ধরো আর মানে যে আজকে কী করবো কী করবো ভাবছিলাম, দিয়ে বললাম চ আজকে একটা নতুন আইটেম বানাই, তাহলে সবাই খেতে পারবে, বাড়ির বাবা কাকা জেঠুরা সবাই খেতে পারবে। আর যদি মোমো টোমো করা হয়, যেহেতু সন্ধ্যেবেলায় আমরা তখন একটু করি, তো মোমো ভালোই হয়েছিলো, কিন্তু বাস মানে অতটা মোড়া হচ্ছিলো না বলে মোটামুটি করে সবাই খেয়েছি। তো আজকে ওই তার জন্য আর মোমো করিনি, আজকে ভাবছি একটু মাংস চপ করব। তার জন্যই ধরো মাংসগুলোকে আগে পেঁয়াজ দিয়ে, মানে বৌদিকে বলেছিলাম যে পেঁয়াজটা তুমি কেটে দিও, তো শুধু পেঁয়াজটা বৌদি কেটে দিয়েছিলো। তো মাংসটা আজকে চপ করবো, ওই জন্যই ধরো ছোটো ছোটো করে একটু মানে মাংসগুলোকে কেটে নিয়েছি কুচি কুচি করে। তো এইদিকে ধরো আদা রসুন একটু বাটতে হতো, তো এই যে কুড়োমে করে আর বাটলাম না, আমি বললাম থাক শুধু পেঁয়াজ দিয়ে দিই আর একটু মশলা দিয়ে দিই, তাহলেই একটু মাংসটা ভালো করে একটু কষা কষার মতো করে নিয়েছি। তো ওইদিকে ধরো জিরে, তারপর লঙ্কা, তারপরে ওই কী বলে জিরে, মানে সব দিয়ে ওই যে একটা ভাজা মশলা করে, তো ওইটা ই করে নিয়েছিলাম কড়াই একটু আগে হালকা নেড়ে নিয়ে ভালো করে গুঁড়া করে ই করে নিয়েছি। দিয়ে ধরো আলুটা দিয়ে মেখে নিয়েছি, ভালোই হয়েছে। আমি বলছি ভালোই হবে, দেখ কী সুন্দর হয়েছে, ভালোই লাগছে দেখতে, ভালোই হবে চপটা। যেহেতু চিকেনের চপ ভালো লাগে, মাংসের চপ মানে এমনি ধরো একটা মাংসের চপ করলে একটা বড় পিস ভরে দেয়, আমরা সেইভাবে করিনি, আমরা ছোটো ছোটো করে পিস পিস করে একটু কেটেছি, দিয়ে ভালো করে মানে একটু গোল গোল করে চপ করবো, তাহলে ভালো লাগবে। দিয়ে ওইদিকে আবার মুড়ি গুঁড়াও করেছি ধরো, দিয়ে মুড়ি গুঁড়ো করে মুড়িতে আবার ই করবো বলেছি, মানে মাখিয়ে ধরো বেসনে ডুবিয়ে দিয়ে মুড়িতে গুঁড়ো করে এইভাবে ছাড়বো, এরকম করেছি। তো অল্প করে কতটা করা হয়েছে দেখি। আর এদিকে করতে গিয়ে আমার পুরো দেখো পুরো ঘাম টাম একবারে পুরো ঝরে গেছে। তো দিদিও হেল্প করেছে আজকে, আর বৌদি ওকেও বলেছিলাম কাটাকুটি, আজকে তাও আমাকে একাই কিছু করতে হয়নি, ওরা তো একটু করলো সাহায্য। আর এদিকে ধরো মাংসটা মানে আবার একটু দেখছি কিছুটা কম হয়েছে, তার জন্য সিটি ফেলে আবার দুটো আলু সিদ্ধ করলাম। তো ওটা দিদি বললো যে এতটা হবে না, সবারই বাড়িতে করছি যখন এক পিস করে খেলে তো ভালো লাগবে না, একটু দু তিনটে না বেশি খেলে বাড়িতে যখন করছি তো দু তিন পিস না খেলেও দেখবো মনটা পোষাবে না এরকম, ওই জন্য আবার একটু কিছুটা সিদ্ধ করে দিলাম। আর এইদিকে মার জন্য শুধু আলু সিদ্ধ তুলে, যেহেতু মা মাটন চিকেন কোনো কিছুই খায় না, ওই জন্য মার জন্য আলাদা চপ করে দেবো এমনি। আর এই দেখো এইদিকে আমি মানে আলুগুলোকে এইভাবে একটু গোল গোল করে রেখেছি, আলুগুলো গরম বলে আবার মাখা হয়নি, ভালো করে একটু মানে আলুগুলোকে সিদ্ধ করেছি, অবশ্য ভালো করে ই করা হয়নি, গোলটা করা হয়নি। হ্যাঁ ওই যে বাড়িতে খাবো ওই মোটামুটি করে চলে যাবো। এইদিকে তারপরে এই দেখো বেসনটাও আবার এদিকে মানে বেসনে সব দিলাম, ফাটাবো এখন, দিয়ে ছাড়বো তেলে।
তা করতে করতে দেখো দু তিনটে এগুলো মুড়ি দিয়েই করে রেখেছিলাম, মুড়িতে মাখিয়ে ভেজেছিলাম, দিয়ে ওগুলো তিনটে মতো করেছিলাম, দিয়ে একটা করে সবাই খেয়ে দেখলাম। তো আমি বলছি বা ভালোই লাগছিলো, তো একটা করে খেয়ে নিয়েছি প্রথম গরম গরম, তা ভালো লাগবে। যেগুলো পরে আবার করলাম তৈরি, তারপরে এক এক করে দিয়ে দেবো, তাহলে ভাজতে সুবিধা হবে। আর এইদিকেও ধরো আমি একা করছিলাম বলে আবার দিদি আবার আজকে এসে মানে ওই ভেজে দিল, আর আমি শুধু তেলে মানে কড়াইয়ে ছাড়লাম। এইগুলো বেসনটাকে এইভাবে ফাটিয়ে ফাটিয়ে মানে সুবিধা হচ্ছিলো, যেহেতু একজনে পারছিলাম না, তো ওই শিবাংশু তো ঘুমিয়ে, শিবাংশু হ্যাঁ ঘুমিয়ে গেছিলো, আর ছোটকু ঘুমায়নি, একটু ছিল ওরা দুজনেই তো একসাথে, ওই জন্য আবার করতে পেরেছে দিদি, নয়তো ও তো দুটো বাচ্চা নিয়ে করতে পারা পারে না, এত দুষ্টু না ওরা, ও বাপরে। তোদেরকে নিয়ে তো কোনো কিছু করার সময় আজকে তাও অনেকটাই হেল্প করেছে। আজকে আমাকে অতটা কিছু করতে হয়নি, যে দিদি ভাজছিল আর আমি এইদিকে এগুলো বেসন দিয়ে ছাড়ছিলাম, মানে একদিকে ভাজছিলাম একদিকে এই করছিলাম, একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো একাই। তারপর দিদি করেছিলো আর বৌদি তো ওইদিকে টুকটাক করেছে, তো দারুণ মানে হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। তো প্রায় কিছু সন্ধ্যেবেলায় কিছু না কিছু এক একদিন করা হচ্ছে, তো সেটাও খাওয়া হচ্ছে ভাই। এক একদিন তো শেয়ার শেয়ার করবো, কিছু কিছু ভিডিও আমি ক্লিপ করে রেখেছি, অতটা ভিডিও এখন শেয়ার করিনি।